মা তারা মাইক ভাড়া যাচ্ছে আরামবাগ মোথুডাঙ্গা🔥🔥🔥 আরামবাগ মোথুডাঙ্গা🔥🔥🔥। কালকে সকালে জলযাত্রী আনতে যাবে, প্লাস কম্পিটিশনও আছে ওখানে। সাউন্ড কিং আছে, মাতারা মাইক আছে, দুটোই সেট আছে। সাউন্ড কিং মাতারা মাইক আবার হবে সামনাসামনি কালকে। যারা দেখতে ইচ্ছুক অতি অবশ্যই চলে যাবে কালকে 10টার পর রোড শো বেরোবে, জলযাত্রী আনতে যাওয়া। আরামবাগ মোথুডাঙ্গা🔥🔥🔥। 9 দুটো লোড হয়ে গেছে, 6 দুটো লোড করছে।
হ্যালো, হ্যাঁ মাল তুলছি
মাতার মাইকের দোকান। কোনো দাদা যদি ভাড়ার জন্য না এই নম্বরে যোগাযোগ করবেন। এটা দোকান, এখানে মাতার মাইকে সব রকম কাজ করা হয়।
একটা ছোট পায়ের মধ্যে না হ্যান্ডেল।
সাইডে ইট দিতে হবে না, ওই চ্যালেঞ্জ দেবে না, এই সাইডে গলি দিলে এখানে একটা জায়গা পাওয়া যাবে। ওদিকটা।